আপনি একটি ফেসবুক পেজ খোলার পর যদি আপনি সেখানে সেটা সঠিক নিয়মে সেট আপ না করেন, তাহলে আপনি ওইখানে যত পরিমাণের ভিডিও আপলোড করেন না কেন, যত কিছু করেন না কেন, আপনার ওই পেজের ভিডিওগুলি জিন্দিগিতে কিন্তু ভাইরাল কিন্তু হবে না। যদি আপনি কিছু বিষয় আপনার পেজে নিজে থেকে সেট আপ না করে দেন, ওইগুলো যদি ডিফল্ট অবস্থা থেকে ওইভাবে থাকে, আপনি কিন্তু ওখানে কাজ করতে করতে একদম বুড়া হয়ে যাবেন, কোনোদিনও আপনার ভিডিওগুলি ভাইরাল কিন্তু হবে না। তো অবশ্যই সেক্ষেত্রে আপনার পেজটা কিন্তু অবশ্যই সেট আপ করা কিন্তু প্রয়োজন কিন্তু হবে। তো কিভাবে আপনার পেজটি খোলার পর সঠিক নিয়মে সেট আপ করবেন, এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক পেজটি রয়েছে এখানে। তো ফেসবুক পেজটি আপনি অবশ্যই এখানে সুইচ করে নেবেন। আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি রয়েছে এইখানে মূলত দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল অ্যাপ রয়েছে, এখানে আপনি চলে আসবেন। এখানে চলে এসে আপনার যে পেজটি আপনি সেট আপ করবেন ওই পেজটি আপনি এখানে সুইচ করে নেবেন। তো সুইচ করে নেওয়ার পর আপনি কি করবেন, পেজটি সেট আপ করার জন্য মূলত আপনাকে বেশ কয়েকটা বিষয় সেট আপ করতে হবে। এক নাম্বার যে আপনার বিষয়টা রয়েছে সেট আপ করার জন্য প্রথমে আপনি এই যে প্রোফাইল রয়েছে আপনি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। তো যখন আপনি প্রোফাইলে চলে আসবেন এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাবাউট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল করে আরেকটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে একটা অপশন এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে আপনার এমন চলে আসবে, এখান থেকে আবার নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এমন একটা অপশন এখানে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন একদম নিচে এখানে এডিট your about info, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করে দেবেন এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম অনেক অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন এই যে সার্ভিস এরিয়া নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, মানে এখানে দেওয়া থাকবে। যদি আমি এখানে দিয়েছি এগুলো, যার কারণে কিন্তু এখানে শো করছে না। তো আপনার কিন্তু এখানে উপরে কিন্তু শো করবে এরকম সার্ভিস এরিয়া নামে একটি অপশন। তো আপনাকে কি করতে হবে, এখানে আপনি যেহেতু কোনো প্রোডাক্ট বিক্রি করেন না, আপনি ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু এরিয়া কিন্তু সিলেক্ট করতে হবে আপনি যে দেশে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে থাকার কারণে বাংলাদেশের যতগুলো বিভাগ রয়েছে সমস্ত বিভাগ কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা দেওয়ার কারণ একটাই যে ফেসবুক অ্যালগরিদম বুঝতে পারবে যে আপনার ভিডিওগুলি কোন কোন মানে লোকেশনে নিয়ে যেতে হবে, এইটা বোঝার কারণে মূলত এইখানে দেওয়া। তো আপনি অবশ্যই এখানে যদি কিছু লোকেশন অ্যাড করে দেন তাহলে কিন্তু ফেসবুক অ্যালগরিদম খুব সহজে বুঝতে পারবে আপনার ভিডিওগুলি কোথায় কোথায় নিয়ে যাওয়া উচিত এবং আপনার এই পেজটা কোথায় কোথায় সাজেশনে নিয়ে যাওয়া উচিত, এইটা কিন্তু ফেসবুক অ্যালগরিদম খুব সহজে কিন্তু বুঝতে পারবে। তো অবশ্যই আপনি এখান থেকে আপনার প্রয়োজন মতো যে লোকেশনগুলো রয়েছে এগুলো আপনি এখানে দিয়ে দিবেন। দুই নাম্বার যে সেটিংটি রয়েছে আপনাকে সেট আপ করতে হবে, সেটার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে চলে আসবেন ফেসবুকে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন এই যে সেটিং আইকন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এমন চলে আসবে, আপনি এইখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এইখান থেকে একটা অপশন এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে পেজ সেটআপ নামে একটা অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি পেজ সেটআপে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখান থেকে এই যে একটা অপশন দেওয়া হয়েছে আপনার পেজ রেকমেন্ডেশন। তো আপনি অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন আপনার এই পেজটি এখানে রেকমেন্ডেবল রয়েছে কিনা, মানে এখানে আপনার পেজটি অন্যান্য পেজের সাথে রেকমেন্ডেশনে ফেসবুক পাঠাচ্ছে কিনা, এটা কিন্তু আপনাকে এখান থেকে বুঝে কিন্তু নিতে হবে। যদি আপনি এখানে দেখেন যে রেকমেন্ডেবল রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার পেজটি ঠিক রয়েছে, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, ভিউজ হবে, এমনটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে নো রেকমেন্ডেবল এমন কোনো বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজের ভিডিওগুলি জিন্দিগিতে ভাইরাল হবে না, এই ভিডিওগুলি কোনোদিনই কিন্তু অন্যের পেজের নিচে কিন্তু শো করবে না। সবার আগে আপনাকে এই যে নো রেকমেন্ডেবল এটা সমাধান কিন্তু করতে হবে। অবশ্যই যদি এখান থেকে নো রেকমেন্ডেবল থাকে আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে এটা আপনারা এর সমাধান কিভাবে করবেন। তো এখান থেকে আপনি আবার ব্যাক করবেন পরবর্তী যে সেটআপগুলো রয়েছে এগুলো করার জন্য। তো এখান থেকে আবার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এরকম একটা অপশন থাকবে, এইখানে how people can find এরকম একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন, এখান থেকে আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে allow page to be recommendable, মানে সিমিলার পেজ, মানে এইখানে বোঝানো হয়েছে আপনি যদি এইটা এখান থেকে চালু করে রাখেন তাহলে আপনার পেজের যে ভিডিওগুলো রয়েছে আপনার ওই টাইপের পেজের ভিডিওগুলোতে কিন্তু মানে রেকমেন্ডেশনে কিন্তু পাঠাবে। মূলত ইউটিউবে যেভাবে সাজেস্ট করে থাকে ওইভাবে কিন্তু আপনার ভিডিওগুলি সাজেশনে কিন্তু চলে যাবে। অবশ্যই আপনি এখান থেকে অন করে দিবেন যদি এটা কোনো রকমে অফ করা থাকে। তো এখান থেকে এগুলো করার পর আপনি আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার একটু নিচে চলে আসবেন। এখান থেকে আপনি পেয়ে যাবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন অনেক বিষয় কিন্তু এখানে আপনাকে দেওয়া হয়েছে। এই যে কিছু বিষয় এই দেখতে পাচ্ছেন পাবলিক, এইখানে পাবলিক, এইখানে পাবলিক, এইখানে পাবলিক, এইখানে পাবলিক, এই যে এখানে প্রত্যেকটা বিষয় আপনি পাবলিক দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে খেয়াল করবেন যে এগুলো প্রত্যেকটা এখান থেকে পাবলিক দেওয়া রয়েছে কিনা। যদি পাবলিক দেওয়া না থাকে অবশ্যই আপনি এগুলোকে এখান থেকে পাবলিক করে দিবেন। মোটামুটি আপনি যদি আপনার পেজে এই যে আমি কাজগুলো দেখালাম এগুলো যদি আপনি সঠিক নিয়মে করে দিতে পারেন এবং আপনি যদি একটু চেক করে দেখেন এগুলো ঠিক রয়েছে কিনা, আমি যেভাবে বললাম অবশ্যই কিন্তু আপনার পেজটি ভিডিওগুলি ভাইরাল হবে এবং সম্পূর্ণভাবে কিন্তু আপনার পেজটি ঠিক রয়েছে আপনার ফেসবুকে কাজ করার জন্য। অবশ্যই আপনারা এগুলো চেক করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে আমি যেভাবে বললাম সেভাবে আপনারা ঠিক করে।